কবরের কাছে আমরা কতক্ষণ থাকবো? এ শুনুন, হাদিস থেকে দেখে নি। এই হাদিস মিশকাত শরীফ, শরহুস সুদূর বিআহওয়াল কুবুরের মধ্যে, মুসনাদুল ফেরদাউস হাদিস নাম্বার এক হাজার একশত পনেরো, তিবরানি শরীফ হাদিস নাম্বার তেরো হাজার ছয়শত তেরো, আহলে হাদিসদের বড় আলেম মাওলানা নাসিরউদ্দিন আলবানী আহকামুল জানাইজের মধ্যে এবং মজমাউজ জাওয়ায়েদের মধ্যে একটা হাদিস আসছে, সামি'তু an-নাবিয়্যা ইয়াকুল ইযা মাতা আহাদুকুম ফালা তাহবাসুহু ওয়াসরাউ বিহি ইলা কবরিহি ওয়ালা ইয়াকরা ইনদা রাসিহি ফাতিহাতাল বাকারা ওয়া ইনদা রিজলাইহি বিখাতিমাতিল বাকারা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী বলছেন, আমি রাসূলকে বলতে শুনেছি, যখন তোমরা কবরে কাউকে রাখবে, কবরে নামিয়ে দিবে, তাড়াতাড়ি মাটি দিয়ে চলে এসো না, মরে যাওয়ার পরে অতি বিলম্ব করবে না যে মাকরু টাইম চলে আসে, যথা সময়ে জানাজা কাফন দাফনের কাজ কমপ্লিট করে কবরে শোয়াবে। যখন কবরে শোয়ানো হবে কি পড়বে? লা ইয়াকরা ইনদা রাসিহি, মৃত ব্যক্তির মাথার দিকে দাঁড়িয়ে কি পড়বে? ফাতিহাতাল বাকারা, সূরা বাকারার প্রথম অংশ, আলিফ লাম মিম থেকে নিয়ে মুফলিহুন পর্যন্ত। আর পায়ের দিকে দাঁড়িয়ে কি পড়বে? খাতেমাতাল বাকারা, হ্যাঁ, শেষ পর্যন্ত। ঠিক আছে, চলুন আগের দিকে যাই। তারপরে আরো একটা হাদিস আসছে মাজমাউজ জাওয়ায়েদ তিবরানি শারহ সুদূরের মধ্যে, আন আব্দুর রহমান বিন আল আলাই قال قال لي أبي يا بني إذا أنا مت فالحد لي لحدا فإذا وضعتني في لحدي فقل بسم الله وعلى ملة رسول الله ثم سن التراب علي سنة ثم يقرأ عند رأسي بفاتحة البقرة وخاتمتها فإني سمعت رسول الله صلى الله عليه وسلم يقول ذلك। রাসূলের এক সাহাবী নিজের ছেলেদের নসিহত করছেন, বাবা শোনো, যখন তোমরা আমাকে কবরে রাখবে তো কবরের উপরে হুড়পাড় হুড়পাড় করে জোরে জোরে মাটি ফেলবে না, এতে আমি কষ্ট পাবো। খুব আদবের সঙ্গে ভদ্রভাবে স্থিরভাবে অস্থির না হয়ে অল্প অল্প মাটি ফেলবে। মাটি দেওয়ার এবং কবর নামানোর সময় পাঠ করবে বিসমিল্লাহে ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। আর মাটি দিয়ে তাড়াতাড়ি বাড়ি আসবে না, আমার মাথার কাছে দাঁড়িয়ে সূরা বাকারার প্রথম অংশ, পায়ের কাছে দাঁড়িয়ে সূরা বাকারার শেষ অংশ পড়বে। আমি আমার রাসূলকে এই রকম নসিহত করতে শুনেছি। ঠিক আছে, এবার আসুন, বর্তমানে আহলে হাদিস সম্প্রদায় বলে থাকে কবরস্থানে গিয়ে কোরআন পড়ার কোনো হাদিস নেই। তো সূরা বাকারা কোরআন না কোরআন নয়? কোরআন। তো সরাসরি হলো হাদিস। এবার আরো একটা হাদিস দিচ্ছি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দাখালাল মাকাবিরা ফাকরা সূরাত ইয়াসিন খাফফাল্লাহু আনহুম আহলে হাদিসদের বড় আলেম আলবানী আহকামুল জানাইজ এবং তুহফাতুল আহওয়াজির মধ্যে হাদিস এনেছেন। রাসূল বলছেন, তোমরা যখন কবর ডাঙাতে যাবে, কবরের কাছ থেকে যাবে, তোমরা সেখানে দাঁড়িয়ে সূরা ইয়াসিন পাঠ করো। সূরা ইয়াসিনের বরকতে খাফফাল্লাহু আনহুম, আল্লাহ পাক ওই কবরস্থানে শহীদ মানুষদের আযাবকে কম করে দেন। ঠিক আছে, এবার আসলে একটু আগের দিকে যাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আরো একটা নিয়ম নিতে হবে। কি নিয়ম? কবরের কাছে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? কবরের কাছে কতক্ষণ? এই হাদিস আবু দাউদ, হাদিস নাম্বার তিন হাজার দুইশো একুশ, মুসনাদ বাজ্জার এবং আলবানী যাঈফ আল জামের মধ্যে, সহিহ আল জামের মধ্যে, আর তারগীব আর তারহিব মিশকাতের মধ্যে হাদিস আসছে। عن عثمان بن عفان كان النبي صلى الله عليه وسلم إذا فرغ من دفن الميت وقف عليه। রাসূল যখন দাফনের কাজ কমপ্লিট করতেন, মাটি দেওয়া শেষ করতেন, তাড়াতাড়ি বাড়ি যেতেন না। কি করতেন? ওয়াকাফা আলাই, কবরের কাছে দাঁড়িয়ে থাকতেন। কি করতেন দাঁড়িয়ে দাঁড়িয়ে? ফাকালা, সাহাবীদের বলতেন, ইস্তাগফিরু লিআখিকুম, কবরে যাকে শোয়ালে ভাইয়ের জন্য তোমরা আল্লাহর কাছে তাওবা ইস্তিগফার করো। ওয়াসআলুল্লাহ লাহু তাসবিত, এবং আল্লাহর কাছে ওর দিল যেন জমে এর জন্য দোয়া করো। ফাইন্নাহুল আন ইউসআল, এখন ফেরেশতারা একে তাকে এসে তাকে প্রশ্ন উত্তর করবে। তাহলে তাড়াতাড়ি কবরের কাছ থেকে চলে আসার কোনো হাদিস নেই, বরঞ্চ দাঁড়িয়ে থাকার হাদিস রয়েছে। আর একটা হাদিস নেন মিশকাত এবং আল আযকারের মধ্যে। عن عمر بن العاص قال لابنه وهو في سياق الموت, রাসূলের সাহাবী ওনার ছেলেকে নসিহত করছেন, উনি তখন মরণের বিছানাতে শুয়েছিলেন। কি বলছেন? ইযা আনা মৃত্যু, আমি যখন মরে যাব কি করবে? আমার কাছে কোনো নাহিয়া আনবে না। নাহিয়া আগে আরবে ভাড়াটিয়া মহিলা পাওয়া যেত কান্না করানোর জন্য, এদেরকে বলা হয় নাহিয়া। তা বলছে ভাড়া করে কোনো মেয়েকে কান্না করানোর জন্য আমার কবরের কাছে আনবে না। ওয়ালা নার, আর আগের যুগে জানাজা নিয়ে যাওয়ার সময়, লাশ নিয়ে যাওয়ার সময় একটা বড় পাত্রে করে আগুন জ্বালিয়ে নিয়ে যাওয়া হতো। রাসূলের সাহাবী বলছেন যে না, খবরদার আগুন আমার সঙ্গে যেন না যায়, আগুন হলো জাহান্নামের চিহ্ন, খবরদার আগুন যাবে না মুসলমানের লাশের সঙ্গে। ফাশান্নু আলাইয়া তুরাবা শান্না, আমার উপরে আস্তে আস্তে মাটি দেবে। সুম্মা আকিমু হাওলা কবরি, তারপরে তোমরা আমার কবরকে ঘিরে দাঁড়িয়ে যাবে। কতক্ষণ থাকবো আব্বু? কাদরা মা ইউনহারু জাজুরুন ওয়া ইউকাসসিমু লাহমুহা, একটা উটকে জবাই করে তার মাংস বিতরণ করতে যতক্ষণ সময় লাগে অতক্ষণ তোমরা আমার কবরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাসবিহ এবং তাহলিল করতে থাকবে। আল্লাহ। তাহলে আমরা হাদিস থেকে কি শিখলাম? অতক্ষণ দাঁড়িয়ে থাকার কথা, যেটা উটকে জবাই করে, কোনো অন্য প্রাণী নয়, উট খুব বড় প্রাণী হয়, জবাই করে মাংস নিয়ে গ্রামে বিতরণ করতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ পর্যন্ত তোমরা আমার কবরের কাছে দাঁড়িয়ে থাকবে। আচ্ছা, লাশকে কবরে কিভাবে শোয়াতে হবে? চিত করে দিয়ে মুখটা কেবলার দিকে, না পুরো বডি রাখতে হবে ঘুরিয়ে? হাদিস আছেই, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরে সরাসরি কাত করে শোয়ানো হয়েছে, সরাসরি হাদিসে আছে। এইবার হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম দিচ্ছেন, মাতা রাজুলুন মিন বানি বানি আল মুত্তালিব ফাশাহিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল, বানু মুত্তালিব বংশের একজন লোক মারা গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর কবরের কাছে হাজির ছিলেন। হযরত আলী কবরে নেমেছেন, তো রাসূল বলছেন, ইয়া আলী ইস্তাকবাল বিহিল কিবলাতা ইস্তিকবালান ওয়া কুলু জামিআন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ ওয়া দাউহু লিজামবিহি ওয়া লা তাকবুহু লিওয়াজহি। আলী, ওকে সম্পূর্ণরূপে পশ্চিম দিকে মুখ করিয়ে দাও, কেবলার দিকে মুখ করিয়ে দাও, কেবল চিত করে শুইয়ে দিয়ে মুখটাকে ঘুরিয়ে দিও না। হলো। এইবার আসুন, কবরে সম্পূর্ণ কাত করে শোয়াতে হবে, চিত করে দিয়ে মুখ ঘোরালে সুন্নাতের খেলাফ হবে। দেখুন, ওয়ায়ুদাউ ফিল কবরে আলা জামবিহিল আইমান মুস্তাকবিলাল কিবলাহ, ये কথা কোথায় লেখা আছে? ফতাওয়ায়ে কাজী খান, ফতাওয়ায়ে হিন্দিয়া, ফতাওয়ায়ে আলমগীরি, রদ্দুল মুহতার, বাহরুর রায়েক, কানজুদ দাকায়েক, বাদায়ুস সানায়ে, নূরুল ইজাহ, আল হিদায়া, শারহ ওয়াকায়া, ফতাওয়ায়ে শামি। দুনিয়ার যত কিতাব আছে প্রত্যেকটা কিতাব খুলবেন, মুর্দাকে কাত করে শোয়াতে হবে লেখা আছে। দেওবন্দীদের কিতাবের একটু হাওয়ালা নিন, ফতোয়ায়ে রশিদিয়া দুশো উনত্রিশ পৃষ্ঠা, রশিদ আহমদ গাঙ্গুহি, তারপর বেহেশতি গওহর এবং আগলাতুল আওয়াম আশরাফ আলী থানবীর, এতে চুয়াত্তর পৃষ্ঠার মধ্যে লেখা হচ্ছে এবং নব্বই পৃষ্ঠার মধ্যে কবরে কাত করে শোয়াতে হবে। এবং এবং ফতোয়ায়ে দারুল উলুম দেওবন্দের দ্বিতীয় খণ্ডের তিনশত তেতাল্লিশ পৃষ্ঠার মধ্যে লেখা আছে কবরে কাত করে শোয়াতে হবে। এবার আহলে সুন্নাতের ফতোয়ায়ে রাজবিয়াতে লেখা আছে কবরে কাত করে শোয়াতে হবে। আল মালফুজে লেখা আছে কবরে কাত করে শোয়াতে হবে। বাহারে শরিয়াতে লেখা আছে কবরে কাত করে শোয়াতে হবে। কানুনে শরিয়াতে লেখা আছে কবরে কাত করে শোয়াতে হবে। নিজামে শরিয়াতে লেখা আছে কবরে কাত করে শোয়াতে হবে। পশ্চিমবঙ্গে একটা জামাত আছে, এর নাম ফুরফুরা জামাত। ফুরফুরা জামাতের মকসুদুল মুমিনিন এই কিতাবের একশো উনপঞ্চাশে লেখা আছে কবরে কাত করে শোয়াতে হবে। ফতোয়া সিদ্দিকিয়া ফুরফুরাদের দাদা হুজুরের যে কিতাব, সেই কিতাবের প্রথম খণ্ডের দুশো পৃষ্ঠার মধ্যে লেখা আছে কবরে কাত করে শোয়াতে হবে। ফুরফুরার মশলা ভান্ডার এর পঞ্চম খণ্ডের লেখা আছে কবরে কাত করে শোয়াতে হবে। দিনের মশলা আমাদেরকে শুনতে হবে, জানতে হবে, ঠিক আছে? একবার দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহ মনে করুন এই দিকটা কিবলা হলো, উদাহরণ দিচ্ছি। কি বলছেন? মোতাবাজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতে, আল্লাহু আকবার, মানে আমার চেহারা কিবলার দিকে। তো যদি ইমাম সাহেব পশ্চিম দিকে মুখ করে বডিটা এদিকে রাখে, আল্লাহু আকবার, আমার সঙ্গে কেউ নামাজ পড়বেন আমার পিছনে? মুখ তো আছে এদিকে, তার মানে মুখ ঘোরানোর নাম মোকাম্মল মোতাবাজ্জ হনা নয়। মোতাবাজ্জ তাকে বলা হয় সম্পূর্ণ দেহটা ঘোরাতে হবে, ঠিক আছে? চলুন আগের দিকে যাই।